নবী আমার একদিন মসজিদে বসে আছে, একটা বৃদ্ধা মহিলা চলে আসলো রসুলের কাছে। আজ এসে মহিলাটা নবী পাকের পাশে যখন দাঁড়িয়েছে, রহমতের নবী আমার দাঁড়িয়ে গেলেন, গায়ের চাদরটা খুলে বিছিয়ে দিলেন, মহিলাটা বসলো, গল্প শেষ হয়ে গেল। যখন মহিলাটা যাবে, নবী আমার দাঁড়িয়ে গেলেন, গায়ের চাদর গায়ে নিলেন, মহিলাটা চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, একটা বৃদ্ধা মহিলার জন্য আল্লাহর নবী দাঁড়ায়, আবার গায়ের চাদর বিছায়া দেয় মহিলাটাকে। নবী আমার ডেকে বলে, সাহাবীরা রে, আমার মায়ের দুধ আমার বেশি দিন কিসমতে জোটে নাই, আমি আমার যেই মায়ের দুধ খেয়ে দুধ পান করে বড় হয়েছি, এটা হলো আমার সেই দুধ মা হালিমাতুস সাদিয়া। নবী আমার যখন চলে যাচ্ছিল হিজরত করে, নবী বলে, শোনো, এখানে একটু দাঁড়াও, আমি দোয়া করি। কেন দোয়া করবেন? বলে, আমার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আমাকে দোয়া করতে হবে। তোমরা জানো না মা হারানো কি ব্যথা, এবং যেখানে যার মা হারিয়েছে সে জানে, তাছাড়া আমি তুমি বুঝবো না। রহমতের নবী যখন 7 বছর 6 বছর বয়সে বাড়িতে এসেছে, মাকে বারবার বলে, মা আব্বা কোথায়, মারে আব্বা কোথায়? মা সকালবেলা উঠে শ্বশুরকে বলল, আব্বা যান, আপনার নাতি বারবার তার আব্বাকে দেখতে চায়, অনুমতি দেন, আপনি আমার মোহাম্মদকে তার বাবার কবরটা দেখায় নিয়ে আসি। এই বলে রসুলকে নিয়ে রওনা করলো। রসুলের বাবার কবরের পাশে যা বলে, আব্বা যান, তুমি যে তোমার যে বাবার জন্য কান্না করো, এর ভিতরে তোমার বাবা আছে। 6 বছরের বালক, বুঝতে বাকি নাই আব্বা মাটির ঘরে শুয়ে আছে। কবরের ওপরে যা হাত আয়ার বলে, আব্বারে, কতজন তো আব্বার কাঁধে উঠে আর এদিক সেদিক যায়, আমারও তো মন চায় ঈদগাহ মাঠ থেকে আমার বাবার কাঁধে উঠে আমি বাড়ি ফিরি। আব্বারে, আমি তো তোমার কাঁধে উঠতে পারলাম না, তুমি কেমন ছিলা তাও আমি জানি না। আব্বারে, আমার সাথে একটু দেখা দাও। আল্লাহ ডেকে বলে, আজরাইল যাও, আমার বন্ধু ওখানে কান্না করতেছে, এমন সময় বন্ধুর মাকেও আমি ডাক দিয়ে নিয়ে আসবো, তুমি আমেনার জানও কবজ করো। আজরাইল বলে, আল্লাহ, মোহাম্মদ ছোট বয়সে পৃথিবীতে আসার আগে আব্বা হারিয়েছে, আবার মাত্র 6 বছর বয়স, এখন যদি মা হারিয়ে যায় কার কাছে যাবে? আল্লাহ ডেকে বলে, জিবরাইল, তুমি জানো না দুনিয়াতে যার কেউ নাই তার জন্য আছি আমি আল্লাহ। জিবরাইল আমি আজরাইল চলে এসেছেন। ছোট্ট করে বলি, মা আমেনার নাকের ভিতরে লোহা প্রবেশ করলো।
মা আমেনা ডেকে বলে, বেটারে, পাশেই তোমার নানির বাড়ি অথবা খালার বাড়ির বর্ণনা এসেছে, আমাকে নিয়ে চলো। হালিমাতুস মা জননী যখন সন্তানের হাত ধরে চলে গেল তার বোনের বাড়িতে, রাত্রি যতই হয় ততই মা আমেনার জ্বর শুধু বাড়ে। শিশু মোহাম্মদকে বুকের ওপরে নিয়ে বলে, বেটারে, আমার মনে হয় আমি আর এই দেশ থেকে চলে যেতে পারবো না, কারণ এই দেশের মাটি মনে হয় আমাকে আর যেতে দেবে না, তুমি চলে যাও, তবে তোমার দাদাকে আমার শেষ সালামটা জানায়া দিয়ে বলো, দাদারে মা আসতে পারে নাই, তবে দাদা তোমার কাছ থেকে দোয়া চেয়েছে। এই বলে মা আমেনা যখন কিছু সময় কাটায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায়ের পয়গাম যখন জারি হয়ে গেল, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, নবী আমার রাত্রি 2টার দিকে বারবার মায়ের হাত মুখ হাতায়, এ মা কথা বল, মারে কথা বলো। লোকজন যখন বুঝতে পারলো মা নাই, আল্লাহর হাবিবকে কোলের ভিতরে নিয়ে তার মামা সেই যে চলে গেছে, আর দেখা করতে দেয় না। এরকম করে যখন মা আমেনাকে কবরস্থ করবে, পাথর চাপা দিবে, কবর খনন করা হয়েছে, প্যাকেট করা অবস্থায় যখন কবরের ওপর মধ্যে নামানো হলো, তখন আল্লাহর হাবিব তার মামার কোলে ছিলেন। মামাকে বারবার বলে, মামা ওর ভিতরে কি, মামারে ওর ভিতরে কি আছে? মামা কথা বলে না। কে যেন বলেছে, এত নিষ্ঠুর হলে কেমনে তোমরা শেষবারের মতো কি মায়ের চেহারাটাও তাকে দেখতে দিবা না? এ বন্ধু, মার চেহারা শেষ দেখা যারা দেখেছো, আজ আর এ পর্যন্ত দেখা হয় নাই। মায়ের চেহারা যারা শেষবারের মতো দেখেছো, মনে পড়ে না মায়ের মতো চেহারা পৃথিবীতে আর কারো নাই। যখন নবী আমার মামার কোলে আছে, কবর ঘরে যে নেমেছে, মুখ থেকে মা আমেনার মুখ থেকে যখন কাপড়টা সরাইছে, আল্লাহর হাবিব তাকিয়ে দেখে মা লাফ দিয়ে কবরের ভিতরে নেমে বলে, এ মা ওঠ, মারে ওঠ, এ মা ওঠ, ওরা তোকে পাথর চাপা দিবে, মারে ওঠ। যখন নবীকে জোর করে উঠায় নিয়ে আসতেছিল, আল্লাহর হাবিব যার কোলে উঠতেছিল তার এই জায়গায় কামড় দিয়ে উঠায় নিয়েছিল, আমার মাকে কেন এখানে রেখে যাও? যখন মাটি চাপা দেওয়া হলো, রহমতের নবী পরের দিন যখন দাদার বাড়িতে ফেরে, আব্দুল মুত্তালিব বাহিরে তাকিয়ে দেখে শিশু মোহাম্মদ আগে আগে আসে, গিয়েছিল তিনজন, এখন আসতেছে দুইজন। বুঝতে বাকি নাই মোহাম্মদের মা দুনিয়াতে নাই। নবী আমার দৌড়া এসে দাদাকে জড়ায়া ধরে বলে, দাদা রে, আমার মামারা আমার মাকে মাটি চাপা দিছে, এ দাদা আমার মা ছাড়া আমি কেমনে থাকবো? আব্দুল মুত্তালিব শিশু মোহাম্মদকে বুকে জড়িয়ে বলে, আল্লাহ, এ কোন পরীক্ষায় তুমি আমাকে ফেললে? সব সন্তানদেরকে ডেকে বলল, ছেলেরা শোনো, আমার শিশু মোহাম্মদের মাও নাই বাবাও নাই, আমার কাছে লালিত পালিত হচ্ছে, আমি যদি চলে যাই তোমরা আমার মোহাম্মদকে যেন কষ্ট দিও না, কারণ আমার মোহাম্মদ এতিম অবস্থায় পৃথিবীতে চলতেছে। আর নবী বলেছেন আমি এতিম অবস্থায় পৃথিবীতে চলার কারণে আমি দুনিয়াতে মানুষের সাথে বেশি মিশতে পারিনি, সবচেয়ে বেশি আনন্দে থাকতে পারিনি। এজন্য আনন্দ করার জন্য আল্লাহ পাক তাকে হাসান হোসাইন নামক দুইজন রত্ন দান করেছিল। নবী আমার হাসান হোসাইনের সাথে খেলাধুলা করে পর্যন্ত আনন্দ করেছে। আল্লাহর হাবিব একদিন নামাজ পড়ে যাচ্ছে, লক্ষ্য করে দেখে হাসান হোসাইন কাঁদতেছে। নবী আমার জিজ্ঞেস করলেন, এই তুই বড়টা তুমি দাঁড়ায় আছো, ছোটটা কান্দে কেন? ডেকে বলে, নানু ভাই ও কাঁদতেছে, ওর তো বুদ্ধি কম। কেন? বলে এই জায়গা দিয়ে একজন ঘোড়া নিয়ে গেছে, আর ও কাঁদতেছে আর বলতেছে আমি ঘোড়ার পিঠে উঠবো। এ নানু আমাদের তো ঘোড়া নাই, অথচ ঘোড়ার পিঠে উঠতে চায়। রহমতের নবী আমার ডাক দিয়ে বলে, তুমি কি বলতে পারো না ঘরের ভিতরে এই ঘোড়া আছে? ডাক দিয়ে বলল, নানু ভাই মিথ্যা কথা বলবো কেন? বলে চলো আমি ঘোড়া দেখাই। নবী আমার ঘরের ভিতরে হাসান হোসাইনকে নিয়ে ঘরের খিটকি আটকে দিল। আল্লাহর হাবিব হামাগুড়ি দিয়ে বলে, হাসান রে, হোসাইন রে, আজকে তোমাদের ঘরে যে ঘোড়া রয়েছে এর চাইতে দামি ঘোড়া আর পৃথিবীতে নাই। নবী আমার যখন হামাগুড়ি দিয়ে হাঁটে, হাসান হোসাইন যখন নবী পাকের পিঠের উপরে উঠেছে, নবী আমার হাঁটতেছে, ছোট্টটা ডেকে বলে, ভাই রে, যেই ঘোড়া আমাদের এখান দিয়ে গেল ওই ঘোড়ার তো লাগাম ছিল, কিন্তু এই ঘোড়ার তো লাগাম নাই। নবী আমার মাথা থেকে পাগড়িটা খুলে এক পাশে কামড় দিয়ে ধরে বলে, লাগাম ধরো, লাগাম ছাড়া ঘোড়া কিন্তু গন্তব্যে যায় না। ছোট ভাইটা যখন লাগাম ধরে বারবার রহমতের নবীর গায়ের ভিতরে পা দিয়ে আঘাত করে আর বলে, ঘোড়া চল, চল ঘোড়া চল। ফাতেমা তু জোহরা দূর থেকে তাকিয়ে দেখে আমার আব্বার কোলে, আমার আব্বার পিঠের উপরে দুইটা সন্তান বেদবের মতো উঠে তাকে লাথি মারতেছে। দৌড়ায় এসে নবীর চেহারার দিকে তাকায়া দুইটা সন্তানের গালের ভিতরে এত জোরে চর লাগিয়ে দিল। হাসান হোসেন কানতে কানতে দুই দিকে যখন দুইজন চলে গেল, আল্লাহর হাবিব দাঁড়িয়ে ফেল ফেল করে ফাতেমার দিকে তাকায়, পাগড়িটা ঝাঁকি দিয়ে কাঁধের ভিতরে নিয়ে দরজাটা খুলে বাহিরে এসে বলে, আল্লাহ আল্লাহ, দুনিয়াতে আমার কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, যেই মাটা আমার পৃথিবীতে ছিল এই মাও আজকে মারা গেল। ফাতেমা কান্দার বলে, আব্বা জান, আপনি আমাকে মা বলে ডাক দিতেন, ও বাবা, আপনি কেন আজকে বলতেছেন আপনার মাও মারা গেল?
আপনি কেন আজকে বলতেছেন আপনার মা মারা গেল?
আব্বারে, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে আছি।
আব্বারে, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে আছি।
রহমতের নবী বলে, ফাতেমা রে, তুই যদি আমার মা হতি আমার কলিজার ভিতরে এত জোরে থাপ্পড় দিতে পারতি না।
ফাতেমা, তুই যদি আমার মা হতি আমার কলিজার ভিতরে এত জোরে থাপ্পড় দিতে পারতি।
ফাতেমা ডেকে বলে, আব্বারে, কোথায় আপনাকে থাপ্পড় দিলাম?
ফাতেমা ডেকে বলে, আব্বারে, কোথায় আপনাকে থাপ্পড় দিলাম?
নবী আমার ডেকে বলে, শোন, আমার হাসান হোসাইনকে মেরেছিস, আমার কলিজা খুলে দেখ, আমার কলিজার ভিতরে পাঁচটা দাগ, হাতের দাগ বসে গেছে।
নবী আমার ডেকে বলে, আমার হাসান হোসাইনকে মেরেছি, আমার কলিজা খুলে দেখ, আমার কলিজার ভিতরে পাঁচটা দাগ, হাতের দাগ বসে গেছে।
আর হযরতে ফাতেমা ডেকে বলে, আব্বা জান, মাফ চাই, আর কোনোদিন আপনার হাসান হোসাইনকে আমি মারবো না।
আর হযরত ফাতেমা ডেকে বলে, আব্বা জান, আর কোনোদিন আপনার হাসান হোসাইনকে আমি মারব না।
আল্লাহর হাবিব বললেন, যারা হাসান হোসাইনকে কষ্ট দেয় তারা যেন আমি নবীকে কষ্ট দেয়।
আল্লাহর হাবিব যারা হাসান হোসাইনকে কষ্ট দেয় তারা যেন